আমরা এখন অবস্থান করছি আপনার হচ্ছে যে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে শহীদ মিনারটা এখানে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি অন্তর চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা থাকছে আমার রংপুর শহর নিয়ে। রংপুর শহরে আমি খামার মোড় থেকে আজকে রওনা হচ্ছি। আমার সাথে আছে কবির ভাই, পিছনে আছে শাকিল, আর একটা ভাই আছে। আমরা টোটালি চারজন যাচ্ছি দুইটা বাইকে করে। আমরা হচ্ছে কারমাইকেল ক্যাম্পাস ঘুরবো, রোকেয়া বিশ্ববিদ্যালয় ঘুরবো, তারপর এই পাশ দিয়ে আসবো খামার মোড়, খামার মোড় কিছু খাওয়া দাওয়া করবো। এই সব মিলে আজকের ভিডিওটা থাকছে, সাথেই থাকুন, কন্টিনিউ করতে থাকুন। আমার সাথে আজকে আছে তিনজন, আমি সহ চারজন ভাই। আমি অন্তর, নাইম ভাই,
নাইম। আমি এমডি শাকিল মন্ডল,
শাকিল, কবির ভাই।
কবির।
আমরা চারজন আজকে রংপুর শহর ঘুরবো, সবকিছু আপনাদেরকে দেখাবো, রংপুর শহরে কোথায় কোথায় ঘুরতেছি, কি কি করতেছি।
দেখা হইলে ডিটেলস পাবা।
কন্টিনিউ করতে থাকুন, দেখতে পারবেন। দেখি এখন ট্রেন আসা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। ট্রেন আসবে হয়তোবা, সেই শুটটা আপনাদেরকে দেখানো হবে। তারপর দেখা হচ্ছে একেবারে ক্যাম্পাসে। অবশেষে আমরা জ্যাম থেকে পার হইতে পারছি, 5 মিনিট 7 মিনিট এরকম দাঁড়ায় থাকা লাগছে। এখন আমরা রেল গেট পার হইলাম, পার হয়ে কারমাইকেলের গেট পার হইছি। এখন আমরা আছি রোকেয়ার উদ্দেশ্যে। এই ছিল রোকেয়ার। এখন আমরা চলে আসছি ভার্সিটির ভিতরে মুক্ত মঞ্চে। এখানে দেখতে পাচ্ছেন কবির ভাই, এখানে আমি আছি, এই পাশে দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদের রোকেয়া ক্যাম্পাসের ভিতরে ভালো ভালো যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ঘুরে দেখাবো। আমরা সব জায়গাতে কম বেশি যাওয়ার চেষ্টা করব।
এইটা হইলো আপনার রোকেয়া ক্যাম্পাসের বাস স্ট্যান্ড।
ক্যাম্পাসে যত বাস আছে
ক্যাম্পাসের যত বাসগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনারা, রোকেয়া বিশ্ববিদ্যালয় Rangpur. এই মুহূর্তে আমরা অবস্থান করছি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে বাসগুলো রাখা হয়, মানে বাস স্ট্যান্ডটা, সেইখানে। এখান থেকে আমরা টুকটাক ঘোরাফেরা করলাম। এখান থেকে এখন আমরা যাচ্ছি, মানে আমি ভার্সিটিতে তেমন কিছু চিনি না, আমার ভাই কবির ভাই উনি সব কিছু চিনে, ভাই আমাকে ঘুরাইতেছে। জানি না কোথায় যাচ্ছি, ভাই আর কি টুকটাক করে যাচ্ছে যেখানে আর কি ভালো জায়গা আছে। দেখা যাক, কন্টিনিউ করতে থাকুন আপনারা। আমরা এখন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেট দিয়ে বের হচ্ছি মেন রাস্তায়। এখান থেকে বের হব, আবার হচ্ছে যে মেন গেট দিয়ে আবার ঢুকবো, 1 নম্বর গেট দিয়ে ঢুকবো।
আর ভুলবশত
এটা হচ্ছে 2 নম্বর গেট।
অন্য একটা গেটে ঢুকে পড়ছি।
আমরা এখন অবস্থান করতেছি আপনার হচ্ছে যে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে শহীদ মিনারটা, এখানে দেখতে পারতেছেন। আমার সাথে দুইটা ভাই আছে, এখানে আছে কবির ভাই। এখানে আমরা কিছুক্ষণ আড্ডা দিব, তারপর আবার রওনা হবো এখান থেকে। আপনারা কন্টিনিউ করতে থাকুন। আমাদের ক্যাম্পাসে ঘোরা শেষ, এখন আমরা ক্যাম্পাস থেকে বের হব। বের হয়ে আমাদের উদ্দেশ্য থাকবে খামার মোড়। খামার মোড় যাবো, চায়ের আড্ডা হবে কিছুক্ষণ, দেখতেই থাকুন। এই হলো মেন গেট, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাম্পাসে ঢোকার 1 নাম্বার গেট। দেখতে পারতেছেন আজকের ওয়েদারটা আসলে অসাধারণ, মানে বলার মতো না। দেখতে পারতেছেন ওয়েদার।
হচ্ছে লালবাগে ব্রেক দিব, ঠিক আছে?
হ্যাঁ,
লালবাগে ব্রেক দেওয়ার আমরা কারমাইকেলটা ঘুরবো, কারমাইকেল ঘোরার পর তারপর আমরা খামার মধ্যে যাবো। আসসালামু আলাইকুম।
এটা আর কি মেইন গেট। আমরা এখন আছি কারমাইকেলের ক্যাম্পাসের ভিতরে। এখন আমরা আছি কারমাইকেলের প্রশাসনিক ভবনের সামনেই। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো কারমাইকেলের প্রশাসনিক ভবন। ওই পাশে হলো শহীদ মিনার। এটা হলো প্রশাসনিক ভবনের গেট।
8 রান লাগে।
হ্যাঁ,
এটা হিন্দু হল
এটা হচ্ছে কারমাইকেলের যে হিন্দুদের ইয়া থাকে হল থাকে, এটা হচ্ছে ভাগ করা আছে আর কি। এই হচ্ছে এই দেখতে পাচ্ছেন মাঠ, এখানে সবাই আসে খেলাধুলা করে। ভিউ অরিজিনালি ভাই কি ভিউ আছে, এই যে এটা খালি ফুটেজটা আপনারা দেবনি, এই ফুটেজটা দেখেন তাই হবে।
শহীদ আবু সাইদ হল।
আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন যে বিল্ডিংটি, এটা হচ্ছে যে শহীদ আবু সাঈদ হল। এটা আবু সাইদের নামে করা হয়েছে আর কি। এই তো দেখতে পারতেছেন কততলা, 6তলা হয়তো।
এখন আমরা তো হচ্ছে পুকুর পাড়ে, কারমাইকেলের পুকুর পাড়।
কোথায় যাবেন? আমাদের উদ্দেশ্য হবে এখন কারমাইকেল পুকুর পাড়। ওইখানের ভিউটা অনেক সুন্দর, ওইখানে যাবো, ঘুরবো, দেন দেখা হচ্ছে আপনাদের সাথে। আমরা এখন আছি কারমাইকেলের পুকুর পাড়ে। এই দেখতে পাচ্ছেন পুকুর। আমরা কারমাইকেলের পুকুর পাড়ে একটু আড্ডা টাড্ডা দিলাম। এখন এখান থেকে বের হব, খামার মোড়ের উদ্দেশ্যে। খামার মোড় যাবো, দেন দেখা হচ্ছে আপনাদের সাথে। কন্টিনিউ করতে থাকুন।
আমরা এখন ক্যাম্পাস থেকে বের হয়ে গেছি। এই দেখতে পাচ্ছেন আপনারা কারমাইকেলের গেট, মেন গেট এটা। এখান থেকে এখন আমরা খামার মোড়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি আর কি। আমরা এখন খামার মোড় অলরেডি চলে আসছি, ঢুকতেছি সামনেই। এইটা হচ্ছে খামার মোড়। এখানে সবাই যারা রংপুর শহরে পড়াশোনা করে আর কি, বিশেষ করে তাদের কলেজ পাড়াতে এদিকে ম্যাচ থাকে বেশি, এদিকে থাকা হয়। এই তো আসছি আমরা খামার মোড়ে এখন।
কথা হচ্ছে এটা এমন একটা জায়গা, এখানে আড্ডা দেয় হচ্ছে যারা হচ্ছে মেয়ে মানুষের কোলাহল সহ্য করতে পারে না, তারা ব্যাচেলার পোলাপানরা এই জায়গায় আড্ডা দেয়, যারা মেয়ে মানুষের কোলাহল সহ্য করতে পারে না। আর ওই পাশটা হচ্ছে সব মেয়ে মানুষ, মেয়ে মানুষ দিয়ে ভর্তি।
বিভিন্ন ধরনের মেয়ে মানুষের সাথে যোগাযোগ করুন, বা মেয়ে মানুষের আড্ডা যে জায়গায় বেশি তাদের সাথে যোগাযোগ করতে আমার সাথে যোগাযোগ করুন।
আমি কি দালাল? Do I look like দালাল? আমাকে দেখে কি মনে হয় মেয়ে সাপ্লাই দেই? সাপ্লায়ার, মেয়ে সাপ্লায়ার।
আমি আপনাদের ভালো ভালো আপডেট, নতুন নতুন মেয়ের সাথে যোগাযোগ করে দিতে পারবো।
এখনো তো খামার মোড়ের সাথে বাকি আছে।
এটা ভিউটা এলো ভালোই। আমরা এখন অবস্থান করতেছি খামার মোড়ে। খামার মোড় থেকে এখন আমরা যাব নুরুজ্জামানের চায়ের দোকানে। খামার মোড় থেকে একটু সামনে একটু যাওয়ার পর দেখতে পারবেন আপনারা চারতলা মোড় পড়বে। এখানে আর কি নুরুজ্জামানের চায়ের দোকান আছে, সেইখানে যাব, দেন চা খাবো।
চায়ের জন্য অপেক্ষা করতেছি, চা চা। আমাদের এখানে আবার আগে বিল দিয়ে তারপরে চা নিতে হয়।
আমরা এখন অপেক্ষা করতেছি এখানে চায়ের জন্য। এখানে আপনারা যখন আসবেন তখন অবশ্য সিরিয়াল দিয়ে চা খাইতে হবে। আমরা সেরকম পিক টাইমে আসি নাই আর কি। আমরা যখন আসছি তখন আর কি এই জায়গায় লোকজন খুবই কম। একটু পর আর কি এখানে
চোখটা বাঁধো, ধরো।
আমাদের আজকের ভিডিওটি এখানে আমি শেষ করতেছি।
খতম, বাই বাই, টাটা।